বন্ধুরা, আমার গাছে দেখো কি সুন্দর ফুল ফুটেছে। দেখো, এই দেখো অপরাজিতা ফুল, দেখো। আমার বাড়ির ফুলেরই পূজা হয়ে যায়। এই দেখো, দেখো সাদা জবা, এই যে সাদা জবা, এই দেখো লাল জবা, কত আমার গাছের কত ফুল। আমার গাছ, বাড়ির গাছের ফুলে আমার পুজো হয়ে যায়, আমাকে আর কোথাও যেতে হয় না ফুলের জন্য। দেখো পিঙ্ক জবা কত ফুটেছে। হ্যালো বন্ধুরা, এই দেখো, এই দেখো, এই দেখো আমার মার মন্দির। এই দেখো ছোট ছোট লক্ষ্মী জবা, কত সুন্দর লক্ষ্মী জবা ফুটেছে। বন্ধুরা, এই একটা আমার লক্ষ্মী জবা গাছ, দেখো কত সুন্দর ফুল দিয়েছে। এই দেখো সাদা অপরাজিতা, সাদা অপরাজিতা ফুল গাছ আমার। এই যে এটা আমার সাদা অপরাজিতা ফুল গাছ। দেখো, আমি চেষ্টা করি আমার গাছগুলোকে ভালো রাখার জন্য। এই দেখো কত জবা ফুল ফুটেছে আমার বাড়িতে আজকে। এই দেখো নীল অপরাজিতা। বন্ধুরা, গুড মর্নিং, টাটা, রাখছি।